আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, উর্দু কি দোসরি কিতাবের পঞ্চম দর্শে সবাইকে স্বাগত জানাচ্ছি। উর্দু কি দোসরি কিতাবের পঞ্চম দর্শে আজকে পড়ব আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা হুলিয়া শিরোনামে যে পড়াগুলো আছে সেগুলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কা হুলিয়া এর অর্থ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈহিক আকৃতি, দৈহিক গঠন, নবীজি দেখতে কেমন ছিলেন। তো এখানে আমরা নবীজির দৈহিক গঠন সম্পর্কে জানবো, নবীজির চলন কিভাবে হাঁটতেন সেটা জানবো, নবীজি কথা বলতেন কিভাবে সেগুলো জানবো, নবীজির পোশাক, খাদ্য এবং নবীজির অন্যান্য গুণাবলী সম্পর্কে জানবো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা হুলিয়া আমরা তিনটা দার্সে এটা সমাপ্ত করব, শেষ করব। আজকে আমরা পড়ছি তাহলে উর্দু কি পেহলি কিতাবের পঞ্চম দর্স, ইমদাদিয়া লাইব্রেরি থেকে প্রকাশিত কিতাবের দশ নম্বর পেজের সর্বশেষ লাইন থেকে নিয়ে এগারো এবং বারোতম পেজের শেষ পর্যন্ত আজকের দর্সে আমরা পড়ছি। চলুন পড়ার আগে আমরা পুরো দর্সের একবার এবারত পড়ে আসি। আমরা যখন উর্দু পড়ব আপনারা মনোযোগ দিয়ে উর্দু তালাফুজগুলো খেয়াল করবেন এবং সাথে সাথে অর্থ বোঝার চেষ্টা করবেন, আপনার মোতালা হয়ে যাবে। চলুন পড়ি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা হুলিয়া। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা রং গোরা থা, औसत दर्जे का कद, औसत दर्जे का कद, এই যে এখানে ছিল আওসাত দর্জে, তারপরে এখানে হলো কা কদ। না জিয়াদা লম্বে थे, না জিয়াদা পুশ্ত थे, पुश्त ना ज़्यादा पुश्त, कुशादा पेशानी, कल्ले ना फूले हुए थे ना हड्डियों में धंसे हुए, आँखों की पुतलियाँ खूब सियाह थी और आँखों में लाल डोरे भी रहते थे, दाढ़ी खूब गंजान थी, सर के बाल लंबे थे जो अक्सर कंधों पर रहते थे और कभी कम भी कर देते थे। दांत आखिर उम्र तक कायम रहे जो खूब सफ़ेद और चमकदार थे। होंठ सुर्ख और चेहरे रुअबदार था। जिस्म मुबारक। कद ना बहुत ठिकना था ना बहुत लंबा, बदन ना बहुत मोटा था ना बहुत दुबला, सीना खूब चौड़ा और भरा हुआ था। पुश्त पर महर नबूवत थी जो कबूतर के अंडे के बराबर एक उभरा हुआ गुदुद गिलती सा था। हाथ पाँव बहुत मौजून और बड़े बड़े और कलाइयाँ खूब चौड़ी थी। गर्दन लंबी और सराहीदार थी। पाँव की तलू में गोश्त कम था।
रफ्तार। हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम जब रास्ते चलते थे तो इस तरह पाँव जमा कर रखते थे गोया किसी ऊंची जगह से कोई शख्स नीचे उतर रहा है, यानी सारे कद का बोझ पाँव पर देकर और खूब जमा कर पाँव उठाते थे और बहुत तेज़ चलते थे और चलने में पीछे मुड़ कर नहीं देखते थे और नज़रें नीची रख कर चलते थे। आपकी रफ्तार में बहुत दिलकशी थी। আচ্ছা, আমরা এই পর্যন্ত পড়বো। আসুন আমরা অর্থসহ পড়ি। তো আমরা এখানে দুই পেজ পড়বো। আপনাদের যদি কষ্ট হয় তাহলে মেহেরবানি করে এক পেজ এক পেজ দেখার পরে ভিডিওটা অফ করে ওই পেজটাকে আপনি ভালোভাবে হল হয়েছে কিনা বারবার পড়ে যখন এটা জব্দ হয়ে যাবে তারপরে দ্বিতীয় নাম্বার পেজ ধরতে পারেন। একদিনে দুই পেজ একটা দর্শ শেষ করতে পারেন অথবা দুই দিনেও শেষ করতে পারেন, আপনার প্রয়োজন অনুযায়ী, আপনার সামর্থ্য অনুযায়ী। আসুন আমরা শুরু করি। রাসূল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা হুলিয়া, এখানে এই যে সৎ চিহ্ন আছে এটার অর্থ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে আমাদের নবীজির নাম আসলে প্রথমবার নবীজির নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা ওয়াজিব। আপনারা যারা শুনেছেন এখনো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই, সবাই বলে ফেলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হুলিয়া মানে আকৃতি গঠন, দৈহিক কাঠামো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা রং গোরা থা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রং অর্থ রং, গোরা থা বাদামি উজ্জ্বল ছিল, উজ্জ্বল বাদামি রঙের ছিল। গোরা মানে হলো উজ্জ্বল কিন্তু বাদামি রঙের মিশ্রণ রয়েছে এরকম। তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা রং গোরা থা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রং বাদামি, ফর্সা বাদামি ছিল। আওসাদ দরজে কা কদ, আওসাদ মধ্যম, দরজে স্তরের বা মধ্যম মানের, কদ মানে দেহ, আওসাদ দরজে কা কদ মধ্যম গড়নের দেহ, কদ মানে শরীর, মধ্যম গড়নের শরীর ছিল। মধ্যম গড়নের অর্থ কি? না জিয়াদা লম্বে থে না জিয়াদা পুশত। মধ্যম ধরনের অর্থ হলো না জিয়াদা লম্বে থে, না বেশি লম্বা, লম্বে থে লম্বা ছিল, না জিয়াদা লম্বে থে না বেশি লম্বা ছিলেন, না জিয়াদা পুশত না বেশি খাটো, পুশত মানে হলো খাটো, পুশত পুস্ত খাটো, না জিয়াদা পুস্ত, না জিয়াদা লম্বে থে না জিয়াদা পুস্ত, না বেশি মোট লম্বা ছিলেন না বেশি খাটো ছিলেন, বরং মধ্যম গড়নের ছিলেন, মধ্যম আকৃতির ছিলেন, মধ্যম উচ্চতার। কোষাদাহ পেশানি, কোষাদা মানে প্রশস্ত, পেশানি মানে কপাল, কোষাদাহ পেশানি তার কপাল ছিল প্রশস্ত। কাল্লে না ফোলে হয়ে থে না হাড্ডিও মে ধাঁসে হয়ে। কাল্লে, এখানে কাল্লে অর্থ হলো গাল, চেহারা, চোয়াল। তো কাল্লে আমরা এখানে কি পড়বো? চোয়াল বলবো। চোয়াল না ফোলে হয়েছে, না ফুলা ছিল, না হাড্ডিও মে ধাঁসে হয়ে, না হাড্ডির মধ্যে ঢুকানো ছিল। ধাঁসে হয়ে মানে হলো ঢুকানো। তাহলে কাল্লে মানে চোয়াল না ফুলে হয়েছে, না ফুলা ছিল, না হাড্ডিও মে ধাঁসে হয়ে, না হাড্ডির মাঝে ঢুকানো ছিল। অনেকে আছে গাল অনেক ফুলা ফুলা দেখা যায়, অনেক ফুলে থাকে, আবার অনেকে আছে গাল ভিতরে ঢুকে যায়, একবারে মুখের ভিতরে ঢুকে যায়। তো নবীজি ওরকম ছিলেন না, স্বাভাবিক ছিলেন। চোয়াল ফুলাও ছিল না এবং হাড্ডির মাঝে ঢুকানোও ছিল না, ডুবন্তও ছিল না। আঁখো কি পুতলিয়া খুব সিয়া থি, আঁখো কি মানে চোখের, পুতলিয়া মানে মণি, খুব অনেক, সিয়া কালো, থি ছিল। আঁখো কি পুতলিয়া খুব সিয়া থি, চোখের মণি খুব কালো ছিল। আঁখো কি পুতলিয়া খুব সিয়া থি অর্থ কি? চোখের মণি খুব কালো ছিল। और आँखों में লাল ডোরে ভি रहते थे। और এবং, এখানে আওয়ার বলবেন না, और বলবেন, और और আঁখোঁ মে এবং চোখের মধ্যে লাল ডোরে লাল রেখা ভি লাল রেখাও रहते थे ছিল, থাকতো, रहते थे থাকতো। और आँखों में লাল ডোরে ভি रहते थे এবং চোখের মাঝে লাল রেখাও থাকতো। অনেকের চোখে আছে লাল রেখা দেখা যায় রক্তের মতো, তো নবীজির চোখে লাল এরকম রেখাও থাকতো। দাড়ি খুব গঞ্জান থি, দাড়ি খুব, দাড়ি অনেক, গঞ্জান থি, গুঞ্জান থি মানে হলো ঘন ছিল। দাড়ি খুব গুঞ্জান থি, দাড়ি অনেক ঘন ছিল। এখানে গাফে পেশ দিয়ে গুঞ্জান, দাড়ি খুব গুঞ্জান থি, দাড়ি খুব ঘন ছিল। সর কে বাল লম্বে থে, সর মাথা, সর কে মানে মাথার, বাল মানে চুল, সর কে বাল মাথার চুল, লম্বে থে লম্বা ছিল। সর কে বাল লম্বে থে মাথার চুল লম্বা ছিল। जो अक्सर कंधों पर रहते थे, जो যা, আকসার অধিকাংশ সময়, कंधों पर কাঁধের উপর, रहते थे থাকতো। जो अक्सर कंधों पर रहते थे যা অধিকাংশ সময় কাঁধের উপর থাকতো। তাহলে সর কে বাল লম্বে থে মাথার চুল লম্বা ছিল, जो अक्सर कंधों पर रहते थे যা অধিকাংশ সময় কাঁধের উপর থাকতো। और कभी कम भी कर करा देते थे, और कभी এবং কখনো কখনো, কম ভি কমও, করা দেতে थे করে ফেলতেন, মানে চুল কখনো কখনো কম করে ফেলতেন, মানে কেটে ছোট করে রাখতেন। और कभी কম ভি করা দেতে थे আবার কখনো কখনো চুল কমিয়েও ফেলতেন, চুল কেটে ছোট করে রাখতেন, কমিয়েও ফেলতেন।
দাঁত আখির আমর তক কায়েম রহে, দাঁত আখির আমর শেষ বয়স তক পর্যন্ত, কায়েম রহে বহাল ছিল। দাঁত আখির আমর তক কায়েম রহে, দাঁত শেষ জীবন পর্যন্ত বহাল ছিল, অবিচল ছিল, দাঁত পড়ে যায় নাই। অনেকের আছে বয়স হলে দাঁত পড়ে যায়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর জীবিত ছিলেন, কিন্তু তার দাঁত পড়ে নাই কোনো, দাঁত শেষ বয়স পর্যন্ত বিদ্যমান ছিল। দাঁত আখির আমর তক কায়েম রহে, দাঁত শেষ জীবন পর্যন্ত বিদ্যমান ছিল। जो খুব সফাইদ और চমকদার थे, যা খুব মানে অনেক, সফাইদ সাদা, আর চমকদার थे এবং উজ্জ্বল ছিল, যা অনেক সাদা এবং উজ্জ্বল ছিল। হোঁঠ সুর্খ और চেহারে রুআবদার থা, হোঁঠ মানে ঠোঁট, হোঁঠ মানে কি ঠোঁট, হোঁঠ সুর্খ লাল, और এবং চেহারা এবং চেহারা রুআবদার থা গাম্ভীর্যপূর্ণ ছিল। গাম্ভীর্যপূর্ণ মানে ঘ আকার, এরপরে ম এর নিচে ভ রসিকার দিতে হবে, গয়কার গা, এরপর রসিকার, ম এর নিচে ভ গাম্ভীর, এরপরে অন্তস্তীয় জ উপরে একটা রেপ থাকবে, গাম্ভীর্য পূর্ণ ছিল। তাহলে হোঁঠ সুর্খ, ঠোঁট লাল, আর চেহারা রুআবদার থা এবং চেহারা গাম্ভীর্যপূর্ণ ছিল। তারপর জিসিম মোবারক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ কেমন ছিল সেই বর্ণনা এখানে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিসিমের বর্ণনা এখানে লেখা আছে, কদ না বহুত ঠিক ঠিক না থা না বহুত দুবলা। আচ্ছা, কদ না বহুত ঠিক না থা, দেহ না অনেক হালকা হ্যাংলা পাতলা ছিল, মোটা ছিল। ঠিক না মানে হলো মোটা, সরি ঠিক না মানে হলো বেটে আর কি, একেবারে বেটে খাটো। কদ না বহুত ঠিক না থা, দেহ না বেটো বেটে ছিল, না বহুত লম্বা, না অনেক লম্বা, যেমনটা আগে আমরা পড়ে এসেছিলাম। কদ দেহ না বহুত ঠিক না থা, বেটে ছিল, না বহুত লম্বা, না অনেক লম্বা। তাহলে কদ না বহুত ঠিক না থা না বহুত লম্বা, শরীর অনেক বেটে ছিল না এবং অনেক লম্বাও ছিল না, বরং মাঝারি গড়নের ছিল। বাদন না বহুত মোটা থা না বহুত দুবলা, বাদন শরীর, না বহুত না অনেক, মোটা থা মোটা ছিল, না বহুত না অনেক, দুবলা হ্যাংলা পাতলা। বাদন না বহুত মোটা থা না বহুত দুবলা, শরীর না অনেক মোটা ছিল এবং না অনেক হ্যাংলা পাতলা, বরং স্বাভাবিক ছিলেন। সিনা খুব চওড়া আওয়ার ভরা হুয়া থা, সিনা অনেক চওড়া প্রশস্ত এবং ভরা হওয়া থা এবং গোশতে পরিপূর্ণ ছিল। সিনা মানে বুক, সিনা বা বুক অনেক প্রশস্ত এবং পরিপূর্ণ ছিল, গোশতে পূর্ণ ছিল।
এরপর পুশত পর মেহরে নবু মোহরে নবুয়ত থি, পুশত পর পিঠের উপর, মোহরে নবুয়ত থি মোহরে নবুয়ত ছিল, নবুয়তের মোহর ছিল, সিলমোহর ছিল, চিহ্ন ছিল। পুশত পর পিঠের উপর, মোহরে নবুয়ত থি নবুয়তের মোহর ছিল। जो कबूतर के अंडे के बराबर एक उभरा हुआ गुदूद गिलती सा था। जो যা, কবুতরকে কবুতরের, আন্ডে কে ডিমের, বরাবর সমান ডিমের সমান, এক একটি, উবরা হওয়া উত্থিত, গুদুদ গোশতের টুকরা, গিলতি মানে হলো ফোড়া, সাথা ফোড়ার মতো ছিল, গুদুদ সাথা মানে হলো উত্থিত গোশতের টুকরার মতো ছিল। তাহলে পুশত পর মেহরে নবু মহরে নবুয়ত থি, পিঠের উপর মহরে নবুয়ত ছিল, নবুয়তের সিল মোহর ছিল। जो কবুতর কে ডি अंडे के বরাবর, যা কবুতরের ডিমের মতো, এক উভরা হওয়া গুদুদ সাথা একটি উত্থিত গোশতের টুকরার মতো ছিল। ব্র্যাকেটে আছে আবার গিলতি মানে ফোড়ার মতো উঁচু হয়েছিল। এটা চারপাশে পশমও ছিল, দেখতে অনেক সময় লাল মনে হতো, অনেকে কালো দেখতো। তো অনেকে অনেকভাবে বর্ণনা করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠে একটা নবুয়তের মোহর ছিল, যেটা আঁচিলের মতো দেখা যেত, কবুতরের ডিমের মতো। তো এইটা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবী, আল্লাহর নবী, এটার চিহ্ন ছিল, নিদর্শন ছিল, আলামত ছিল। শেষ জীবন পর্যন্ত এটা বহাল ছিল। এরপর হাত পাও বহুত মৌজুন और भरे भरे और बड़े बड़े और कलाया खूब चौड़ी थी। হাত পাও, হাত পাও, হাত এবং পাও, বহুত অনেক, মৌজুন মানানসই, মৌজুন মানে মানানসই, হাত পাও বহুত মৌজুন, হাত পাও অনেক মানানসই, আর বারে বারে এবং বড় বড় ছিল। হাত পাও বহুত মৌজুন আর বারে বারে, হাত পাও ছিল অনেক মানানসই এবং বড় বড়। और কালা ইয়া খুব চৌড়ি থি, और কালা ইয়া এবং হাতের কবজি, হাতের বহু খুব চৌড়ি থি, অনেক চওড়া ছিল। আর কালা ইয়া, কালা ইয়া মানে কি কবজি, খুব মানে অনেক, চৌড়ি থি চওড়া ছিল। আলা আর কাওয়ার কালা ইয়া খুব চৌড়ি থি এবং কবজি খুব চওড়া ছিল। গর্দন লম্বি আর সরাহি দার থি, ঘাড় লম্বা এবং উঁচু ছিল। গর্দন লম্বি মানে ঘাড় উঁচু, লম্বা, আর সরাহিদার থি, সরাহিদার মানে হলো উঁচু ছিল। পাও কে তালু মে গোশত কম থা, পাও কে পায়ের, তালু মে তালুতে, গোশত গোশত, কম থা কম ছিল। পাও কি কে তালু মে গোশত কম থা, পায়ের তালুতে গোশত কম ছিল। এরপর রফতার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলাচল, রসুল কিভাবে চলতেন সে সম্পর্কে এখানে আলোচনা হবে। রসুলের চলন, রফতার মানে কি রসুলের চলন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জব রাস্তা চলতে থে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাস্তা চলতে থে রাস্তায় চলতেন, তো ইস তরহ পাও জমা কর রাখতে থে, তাহলে যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাস্তায় চলতেন তখন ইস তরহ এমনভাবে পাও জমা কর পাও জমিয়ে চলতে থে মানে চলতেন বা ধীর স্থিরভাবে পা ফেলতেন। তো ইস তরহ পাও জমা কর এমনভাবে পাও জমিয়ে রাখতে থে রাখতেন। তো পাও জমিয়ে রাখতেন এটাকে আমরা সুন্দরভাবে বলতে পারি এমনভাবে, এমন ধীরস্থিরভাবে পা ফেলতেন, গোয়া যেন কিসি কেউ উঁচি জায়গা আছে, উঁচু জায়গা থেকে কোই শখস কোনো ব্যক্তি নিচে উতর রাহা হ্যায় নিচে নামছে। তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জব রাস্তে চলতে থে রাস্তা চলতে থে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাস্তায় চলতেন তো ইস তরহ পাও জমা কর এমনভাবে পাও জমিয়ে রাখতে থে রাখতেন, বা ভালোভাবে বললে এমনভাবে ধীরস্থিরভাবে পা ফেলতেন, গোয়া কিসি উঁচি জায়গা আছে যেন কেউ কেউ কোনো গোয়া মানে যেন কিসি কোনো উঁচি জায়গা আছে উঁচা জায়গা থেকে কোই শখস কোনো ব্যক্তি নিচে উতর রাহা है অবতরণ করছে। ইয়ানি সারে কদ কা বোঝ পাও পর দেকর অর্থাৎ সারা শরীরের বোঝা, ইয়ানি অর্থাৎ সারে মানে সারা, কদ কা শরীরের বোঝ ভার, পাও পর দেকর পায়ের উপর দিয়ে, আর খুব জামাকার এবং খুব ধীরস্থিরভাবে, জামাকার মানে ধীরস্থিরভাবে খুব জমিয়ে, পা উঠাতে থে পা উঠাতেন, পা উঠাতে থে মানে পা উঠাতেন। ইয়ানি সারে কদ কা বোঝ অর্থাৎ সারা শরীরের বোঝা বা ভর, পাও পর দেকর পায়ের উপর দিয়ে, আর খুব জমা করে অনেক ধীরস্থিরভাবে পা উঠাতে থে পা উঠাতেন। और বহুত তেজ চলতে থে, और এবং বহুত অনেক, তেজ দ্রুত, চলতে থে চলতেন, और বহুত তেজ চলতে থে এবং খুব দ্রুত চলতেন। और চলনে মে পিছে মুড় কর नहीं দেখতে থে, और চলনে মে এবং চলার সময়, পিছে মানে পেছন দিকে, মুড় কর ফিরে, नहीं দেখতে থে দেখতেন না, और চলনে মে পিছে মুড় কর नहीं দেখতে থে এবং চলার সময় পেছনে ফিরে দেখতেন না। और নজরে নিচি রাখ কর চলতে থে, और এবং নজরে দৃষ্টি, নিচে নিচের দিকে, রাখ কর রেখে, চলতে থে চলতেন, और নজরে নিচি রাখ কর চলতে থে এবং দৃষ্টি নিচের দিকে রেখে চলতেন। এই যে এই বর্ণনাগুলো রসুলের চলাচল কথাবার্তা এগুলো আমরা জানতেছি বুঝতেছি, জানার সাথে সাথে আমাদের আমলেও আনা উচিত। তিনি উসওয়া ছিলেন, আমাদের আমাদের আদর্শ ছিলেন। তো আমরা তাকে যদি অনুসরণ না করি তাহলে উসওয়া হয় কিভাবে? তাহলে তো আমরা সঠিকভাবে তাকে উসওয়া মানলাম না, আদর্শ বানালাম না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলতেন, যেভাবে কথা বলতেন, এগুলো আমাদের ফলো করা উচিত। তো নবীজি নিচের দিকে তাকিয়ে হাঁটতেন, আমাদেরও নিচের দিকে তাকিয়ে হাঁটা উচিত। উপরের দিকে তাকিয়ে হাঁটলে বেন মানে পর্দার খেলাফ হবে, বেগানা নারীরা চোখে পড়বে, গুনাহ হবে।
আচ্ছা, আপ কি আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি রফতার মে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলাফেরার মাঝে বহুত দিলকাশি থি, অনেক আকর্ষণ ছিল। আপ কি রফতার মে, তার হাঁটা চলার মাঝে বহুত দিলকাশি থি, অনেক আকর্ষণ ছিল। প্রিয় তালেবান ইলম, আজকে এই পর্যন্ত। আসুন শেষ করার আগে পুরো দর্সের একবার আমরা এক একটা লাইন পড়বো, এবারত পড়বো আর তর্জমা করব অতি সংক্ষেপে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা হুলিয়া, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈহিক গঠন, দৈহিক কাঠামো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা রং গোরা থা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রং ফর্সা বাদামি রঙের ছিল। আওসাত দরজে কা কাদ, মধ্যম গড়নের শরীর, দেহ। না জিয়াদা লম্বে থে না জিয়াদা পুস্ত, না অতি লম্বা ছিলেন না অনেক খাটো। কুশাদা পেশানি, কপাল ছিল প্রশস্ত। কল্লে না ফোলে হয়ে থে না হাড্ডিও মে ধঁসে হয়ে, চোয়াল না ফুলা ছিল এবং না হাড্ডির মাঝে ঢোকানো ছিল, ডুবন্ত ছিল। আঁখো কি পুতলিয়া খুব সিয়া থি, চোখের মণি খুব কালো ছিল। আর আঁখো মে লাল ডোরে ভি রহতে থে, এবং চোখের মাঝে লাল রেখাও থাকত। দাড়ি খুব গুঞ্জান থি, দাড়ি অনেক ঘন ছিল। সর কে বাল লম্বে থে, মাথার চুল লম্বা ছিল। जो अक्सर कंधों पर रहते थे, যা অধিকাংশ সময় কাঁধের উপর থাকতো। और कभी কম ভি করা দেতে থে, এবং কখনো কখনো কমও করে নিতেন, কমও করে দিতেন। দাঁত আখির অমর তক কায়েম রহে, দাঁত জীবনের শেষ সময় পর্যন্ত বিদ্যমান ছিল। जो খুব সফেদ और চমকদার থা, যা খুব সাদা এবং উজ্জ্বল ছিল। হোঁঠ সুর্খ और চেহারে রোয়াবদার থা, ঠোঁট লাল এবং চেহারা অনেক গাম্ভীর্যপূর্ণ ছিল। জিসিম মুবারক, দেহ মুবারক। কদ না বহুত ঠিকনা থা না বহুত লম্বা, শরীর না অনেক বেটে ছিল না অনেক লম্বা। বদন না বহুত মোটা থা না বহুত দুবলা, শরীর দেহ না ছিল অনেক মোটা আর না ছিল অনেক হ্যাংলা পাতলা। সিনা খুব চওড়া আর ভরা হওয়া থা, সিনা অনেক প্রশস্ত এবং গোশতে ভরাট ছিল, পরিপূর্ণ ছিল। পুশত পর মোহরে নবুয়ত থি, পিঠের উপর পিঠের উপর নবুয়তের মোহর ছিল। जो কবুতর কে अंडे के বরাবর, যা কবুতরের ডিমের সমান। এক উভরা হওয়া গুদুদ সা থা, একটি উত্থিত গোশতের মতো ছিল। গুদুদ মানে হলো গাঁট, হাতের যে বিভিন্ন জয়েন্ট আছে, যেমন আমাদের হাতের কবজি, এখানে একটা জয়েন্ট আছে, এখানে যে হাড্ডি আছে উঁচু, এটা হলো একটা গাঁট। এই হাড্ডির মতো উঁচু একটা কি ছিল, গোশতের উত্থিত টুকরা ছিল। এখানে ব্র্যাকেট দিছে গিলতি সাথা, মানে ফোড়ার মতো ছিল।
হাত পাও বহুত মৌজুন और বড়ে বড়ে, হাত পা ছিল অনেক মানানসই এবং বড় বড়। और কালাইয়া খুব চওড়ি থি, এবং হাতের কবজি অনেক প্রশস্ত ছিল। গর্দন লম্বি और সরাহি দার থি, ঘাড় লম্বা এবং উঁচু ছিল। পাও কে তালু মে গোশত কম থা, পায়ের তালুতে গোশত কম ছিল। রফতার, রসুলের চলাফেরা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জব রাস্তা চলতে থে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাস্তায় চলতেন, তো ইস তরহ পাও জমা কর রাখতে থে, তখন তিনি এমনভাবে পাও ধীরস্থিরভাবে ফেলতেন বা এমনভাবে পাও জমিয়ে রাখতেন, গোয়া কিসি উঁচি জায়গা সে, যেন কোনো উঁচু জায়গা থেকে কিসি শখস, কোই শখস নিচে উতর রহা হ্যায়, কোনো ব্যক্তি নিচে নামছে। ইয়ানি সারে কদ কা বোঝ পাও পর দেকর, অর্থাৎ সারা শরীরের বোঝা বা ভর পায়ের উপর দিয়ে, আর খুব জমা কর, এবং খুব ধীরস্থিরভাবে বা খুব জমিয়ে পা উঠাতে থে, পা উঠাতেন। আর বহুত তেজ চলতে থে, এবং অনেক দ্রুত চলতেন। और চলনে মে পিছে মুড় কর নেহি দেখতে থে, এবং চলার সময় পেছনে ফিরে পেছনে ঘুরে তাকাতেন না। और নজরে নিচি রাখ কর চলতে থে, দৃষ্টি নিচে রেখে চলতেন। আপকি রফতার মে বহুত দিলকশি থি, তার চলাফেরার মাঝে, তার হাঁটা চলার মাঝে অনেক আকর্ষণ ছিল। প্রিয় তালেবান এলেম, কোথাও যদি কোনো অস্পষ্টতা থাকে, সমস্যা থাকে, অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা ইনশাল্লাহ এটা সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।